ওয়াও, এত সুন্দর কাচ্চি। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, ঠিক আছে? তো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে, এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে বন্ধুরা কাচ্চি, ঠিক আছে? তো বন্ধুরা, ঠিক আছে, আজকে আমি কাচ্চি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, সচরাচর আমরা কাচ্চি খাই হচ্ছে খাসির কাচ্চি খাই, ঠিক আছে? তো আজকে গরুর কাচ্চি খাচ্ছি। এগুলো হচ্ছে গরুর কাচ্চি। একটু আগে আব্বু আম্মু হাতে রান্না করা কাচ্চি, হ্যাঁ, একটু আগে পাক করলো আব্বু আম্মু একসাথে, এই কাচ্চি বানালো একটু আগে, ঠিক আছে? তো দেখেন কাচ্চিগুলোর অবস্থা দেখেন। এই যে ফ্রেশ একদম গরুর মাংস, গরুর মাংস দিয়ে কাচ্চি। তো দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর হয়েছে না? এই দেখেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমি খাই নাই, একটু পরে খাবো। দেখেন, আগে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে অবশ্য কাচ্চি বানাতে অনেক কিছু লাগে, ঠিক আছে? তো আমরা বাইরে থেকে খাই, ঠিক আছে, দেখে আসি, কিন্তু এটা বানাতে যে কত কিছু লাগে এটা আমি বুঝছি আর কি এবার। এই দেখেন, এখানে কিছু পেঁয়াজ দেওয়া আছে, কিছু লেবু দেওয়া আছে, কিছু আলু দেওয়া আছে। এই যে এখানে মরিচ দেওয়া আছে। এই যে কত সুন্দর, পুরো ফ্রেশ, এক হাঁড়ি বানাচ্ছে কাচ্চি, এক হাঁড়ি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন একদম ফ্রেশ গোস্ত। হ্যাঁ, এই যে গরুর কাচ্চি। তো বন্ধুরা, বাইরের খাওয়া আর নিজের বাড়িতে খাওয়া, সেটা রাত দিন তফাৎ, তাই না? তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও বাড়িতে করতে পারবেন, তবে এটা করতে একটু ঝামেলা আছে, অনেক কিছু আইটেম লাগে, ঠিক আছে? একটু কষ্টদায়ক আর কি, ঠিক আছে? অনেক ধরনের আইটেম দেওয়া লাগে। এটা এবার দেখলাম, নিচে দেখলাম। আব্বু আমি বানালো একটু আগে। দেখেন কত সুন্দর সাইজে চলে আসছে। ইনশাল্লাহ খাবো একটু পরে। তো আজকে খেতে অবশ্যই সুস্বাদু মনে হবে, ঠিক আছে? অবশ্যই মনে ভালো হবে ইনশাল্লাহ। এটাও খেয়ে দেখেছি, একটু একটু খেয়েছি আর কি, খেয়ে দেখলাম ভালো লাগলো। তো আব্বু আমাকে স্পেশাল thanks এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
দেখেন কত সুন্দর এটা বন্ধুরা, অনেক ঘ্রাণ চলে আসছে। হ্যাঁ, আসলে আপনারা তো বুঝতেছেন না, আমি বুঝতেছি। হ্যাঁ, এই যে তো বন্ধুরা চলেন এখন আমি দেখাবো আপনাদেরকে কাচ্চির হাঁড়ি দেখাবো, ঠিক আছে? চলেন দেখা যাক। বন্ধুরা এই দেখেন পুরা কাচ্চির কড়াই নিয়ে আসলাম আপনাদের মাঝে। ওই দেখেন, দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ? এই যে, এই দেখেন শুধু পুরোটা গরুরগোস্ত। তো বন্ধুরা দেখতে পারলেন তো একটু আগে না, দেখালাম আপনাদেরকে, ঠিক আছে? কড়াইটা দেখালাম এবং কাচ্চির যেখানে বানানো হয়েছিল সেখানে দেখালাম আপনাদেরকে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা যদি আমাকে সাপোর্ট দেন ইনশাআল্লাহ আমি অনেক দূর আগাতে পারবো, আপনাদেরকে আমি সাপোর্ট দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।